বাংলাদেশের নাগরিকদের এখন উল্লেখযোগ্য পরিমাণ ভারতীয় ভিসা দেওয়া হচ্ছে বলে দাবি করেছে নয়াদিল্লি। বৃহস্পতিবার নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা তো ভিসা দিচ্ছি, নানা কারণে ভিসা দেওয়া হচ্ছে, উল্লেখযোগ্য পরিমাণে দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, যেসব কারণে ভিসা দেওয়া হচ্ছে তার মধ্যে ভ্রমণ, মেডিকেল ইমার্জেন্সি, স্টুডেন্ট ভিসা ইত্যাদি আছে। তবে ভারত সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশিদের ঠিক কত সংখ্যক ভিসা দিয়েছে তা নির্দিষ্ট করে বলতে পারেনি জয়সওয়াল। এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা আমাকে জেনে বলতে হবে। প্রসঙ্গত, গত বছরের জুলাই আগস্ট থেকে বাংলাদেশ ভারতের স্বাভাবিক ভিসা কার্যক্রম কার্যত বন্ধ হয়ে যায়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।